নমস্কার বন্ধুরা, আজকে আমাকে একজন জিজ্ঞাসা করেছেন আত্মনির্ভরশীল ব্যক্তির হাত কেমন হয়, অর্থাৎ সেই ব্যক্তির হাতে কেমন রেখা বা চিহ্ন থাকে সে সম্বন্ধে বিস্তারিত তাকে জানাতে। তো আসুন বন্ধুরা, এক ঝলকে সেই বিষয়ে জেনে নেওয়া যাক। এই যে আমাদের যে হাত আপনারা দেখতে পাচ্ছেন, এই হাতের যে আঙুলগুলো রয়েছে, কনিষ্ঠা, অনামিকা, মধ্যমা, তর্জনী, তো এই আঙুলগুলো লক্ষ্য করুন। প্রথমে দেখুন যেখানে আমি টিক মার্ক করে দিয়েছি, প্রথম হচ্ছে প্রথম পর্ব, তারপর এই যে মধ্যখান দেখতে পাচ্ছেন এটি হলো দ্বিতীয় পর্ব এবং শেষেরটি হলো তৃতীয় পর্ব। যদি এই দ্বিতীয় পর্ব বা যে মধ্যম স্থল রয়েছে, মধ্যস্থলে যদি এরকম ধরনের স্থানগুলো লক্ষ্য করুন, এই স্থান যদি বাকি যে দুটি পর্ব রয়েছে সেই পর্বের তুলনায় অধিকাংশ প্রশস্ত বা চওড়া হয় এবং লম্বাও হয়, সেক্ষেত্রে কিন্তু সেই ব্যক্তিরা এই ধরনের আত্মনির্ভরশীল হয়ে থাকে। বাকি যে দুটি পর্ব রয়েছে, অর্থাৎ প্রথম পর্ব এবং তৃতীয় পর্ব, তার অপেক্ষায় যদি এই মধ্যম পর্বটি বেশি প্রশস্ত বা লম্বা বা চওড়া হয়, তাহলে কিন্তু সেই ব্যক্তিরা আত্মনির্ভরশীল হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিরা কিন্তু নিজের উপর নিজেই নির্ভরশীল হয়ে থাকেন, অর্থাৎ আপনার উপর আপনি নির্ভরশীল হয়ে থাকেন। এই ধরনের ব্যক্তিরা কিন্তু জীবনে প্রচুর পরিমাণে অর্থ ইনকাম করে থাকেন। যে সমস্ত ব্যক্তিদের হাতের চারটি আঙুলের মধ্যম পর্ব প্রশস্ত থাকে, সেই সমস্ত ব্যক্তিরা কিন্তু নিজেদের প্রচেষ্টার মাধ্যমে প্রভূত উন্নতি করতে পারে এবং যেহেতু তারা আত্মনির্ভরশীল, সেহেতু তারা সমস্ত কাজই সঠিকভাবে করতে পারে।